এই জায়গাটা একটু আপনাদেরকে দেখাই। মানে এখানে এই স্নো অবস্থায় নামতে গিয়ে আমি জানি না কতটুকু সাকসেস হতে পারবো। পুরো পিছলা, মানে আপনার জুতায় যদি গ্রিপ না থাকে তাহলে খুব বিপদ হয়ে যাবে। আর এখানে পুরো খাড়া একটা পথ উঠতে হচ্ছে, খুবই মানে এই ট্রেকটুকু সেই এক্সট্রিম লেভেলের একেবারে, মানে খুব সাবধানে যেতে হচ্ছে, কারণ এই স্নো স্নোর উপরে পা পড়ে মাঝে মাঝে পা পিছলা হয়। আহ, পুরা উপরে উঠতে হবে, আরও কত উপরে যে উঠতে হবে, ওই যে একদম ওই টপে উঠতে হবে। আমার টিমমেটটা সব চলে গেছে, আমি একটু আসতে যাচ্ছি। আসলে ফার্স্ট টাইম যারা এখানে আসে তাদের জন্য বিষয়টা আসলে নতুন একটা ভিন্ন এক্সপিরিয়েন্স, যে কারণে একটু মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন যতই উপরে যাচ্ছি স্নো ততই বাড়তেছে। যাক, আমি একটু রেস্ট নিয়ে আস্তে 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 যাচ্ছি, কারণ বেশি তাড়াহুড়া করতে গেলে দেখা যাবে যে সমস্যা আরও বেশি হয়ে যাবে। দেখেন কি পরিমাণ একদম সাদা হয়ে গেছে। এদিকে আরো দুজন আসতেছে, আর অনেকে আসতেছে। নমস্তে। হ্যালো।
হ্যালো।
দেখেন যে কি অবস্থা। এই যে এদিকে আরো দুজন ফিমেল মেম্বার আসতেছে। নমস্তে। ওরা হচ্ছে সবাই চায়না থেকে আসছে। মানে এখানে যেটা দেখলাম যে চীনের পর্যটক বেশি।